এই যে পাবনা সিন্ডিকেটবাসী, আজকে চলে এনু বড়া দিয়ে হালিম খেতে। রাস্তা দিয়ে যাচ্ছুনু তখনই দেখি মানুষজন ভিড় লাগিয়া কি জানি খাচ্ছে। তো আমি কহছি আমারও পেটের মধ্যে তো চুহা দৌড়াইছে, আমিও কিছু খাবো। যেই কথা সেই কাজ। দেখি তো চাচা কি ভাজছে, এখানে তো বড়া ভাজছে। এটা দেখে আমি ভিডিও করতে ভিড়ে গেছি। আর বড়ার পাশে হালিমও বিক্রি করছে, দাম নাকি মাত্র 50 টাকা করে। আরে আমি তো মনে মনে হালিমই খাইতে চাইছিনু, যাক হালিম পেয়েছি, এখন মজা করে খাবো। এই সেই হালিম, চলেন হালিমটা খাইতে কেমন আপনারাকে কহি। হালিমটা খুবই পাতলা ছিল, খুব একটা ঘন লয়। হালিমটা একবার মুখে দিনু তো মনে হচ্ছে লেবু টেবু কিচ্ছু দেয়নি। তো আমি আবুল হায়াতকে কহছি যা তুই লেবু চাইলে, লেবু ছাড়া কি হালিম খেতে ভালো লাগে? তো ওই ছোড়া লেবু লিয়ে এসে চিপে দিয়ে দিলে। তো এখন কহছি অরিজিনাল টেস্ট কইতে পারবো। আর এখানে আমার বন্ধুর নাকি হালিম দেখে পছন্দ হয়নি, তো কহছি ওরই আগে রিভিউটা লি।
কিরে, কেমন লাগছে?
বেশ ভালো লাগছে, সত্যি টেস্টটা বেশ ভালো ছিল।
তুই তো বলছিলি যে দেখেই ভালো লাগছে না।
না না, ভালো লাগছে বেশ খেতে।
তো হালিম খাওয়ার পর ওই কইছে না হালিমটার টেস্ট ভালো আছে, আর আসলে আসলেই ভালো ছিল মোটামুটি। কিন্তু হালিমটা যদি আরেকটু ঘন হইতো তাহলে আরেকটু বেশি খাইতে ভালো লাগতো। আর ভাই আসল রিভিউ তো এখনো দেওয়াই হয়নি। এই বড়াটা ভাই আমাকে খাইতে সেই লেগেছে, কিন্তু দাম হয়েছে 10 টাকা করে। বড়াটার দাম 10 টাকা হলেও খাইতে আমার খুবই ভালো লেগেছে, মানে হালিমের থেকে আমাকে বড়াটাই খেতে বেশি ভালো লেগেছে। আর এখানে আপনারা ছোলা তাও পাবেন, ছোলা গালার দাম আমার কাছে একটু বেশি মনে হয়েছে, মানে এই বাটি গালার দাম নাকি 30 টাকা করে, তো 20 টাকারও দেয়, কিন্তু এই বাটি গালার 30 টাকা দামটা একটু বেশি মনে হয়েছে আমার কাছে। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করিয়েন, আর ভালো না লাগলে একটা লাভ রিয়েক্ট দিয়ে কাইটা পড়েন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।